380 বস্তা মাল নিয়ে যাচ্ছেন। আমরাও এই মালটা রাত্রেবেলায় এখান থেকে আসলে ডেলিভারি দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখছেন, কথা শুনছেন, প্রত্যেককে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আজকের একটু ব্যতিক্রম, কারণ আমরা আজকের ভিডিওটা করছি একদম রাতের বেলায়। বুঝতে পারছেন ব্যস্ততা। তারপরে আজকের যে গাড়িটা যাচ্ছে সেই গাড়িটা যাচ্ছে একদম বাংলাদেশের দুর্গত এলাকা বলে এখন চিহ্নিত সেই ফেনীর ছাগলনাইয়া, ফেনীর ছাগলনাইয়ার জাহান এগ্রো, একটা বড় খামারি। তিনি 380 বস্তা মাল নিয়ে যাচ্ছেন। আমরাও এই মালটা রাত্রেবেলায় এখান থেকে আসলে ডেলিভারি দিচ্ছি। নিজেরাও অত্যন্ত ব্যস্ততার কারণে আজকের এই ভিডিওটা আমরা রাত্রের বেলায় করলাম। তো প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন যে ফেনীর ছাগলনাইয়ার এই যে আমাদের জাহান এগ্রো ফার্ম, এই ফার্মটা কিন্তু বেশ বড়সড় ফার্ম। এখানে প্রচুর সংখ্যক গরু আছে, যার খাদ্যের সকল খাদ্যই কিন্তু এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে তেনারা সরবরাহ করে আসছেন বেশ দীর্ঘদিন যাবৎ। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে সমস্ত খামারি আছে বাংলাদেশের শীর্ষস্থানীয়, প্রায় বলতে গেলে অনেক খামারই এখান থেকে তাদের খাদ্যগুলো আসলে সরবরাহ করেন। নিশ্চয়ই এই খাদ্যটার মধ্যে তাদের গুণগত মান বা সার্বিক বিবেচনায় তাদের কাছে মনে হয়েছে যে খাদ্যটা ভালো, তাই তেনারা এই খাদ্যটা সংগ্রহ করেছেন। তো আমরাও এই জন্যই প্রতিনিয়তই প্রায় আপনাদের সামনে হাজির হই বিভিন্ন ধরনের গাড়ি নিয়ে এবং বিভিন্ন ধরনের ছোট বড় খামারি ভাইদের কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো এই ফেনীর ছাগলনাইয়ার কথা যখন বলছিলাম যে একটা দুর্গত এলাকা, কারণ আপনারা সবাই জানেন, আমরা বাঙালি, আমরা জানি যে এই ফেনী, নোয়াখালী, ফেনী এবং কুমিল্লা থেকে শুরু করে চট্টগ্রাম এবং এই সিলেট, এই সমস্ত অঞ্চলগুলো এখন একদম বন্যায় প্লাবিত হয়ে এমন একটা অবস্থা হয়ে গেছে যেখানে আসলে বা একদম বন্যা দুর্গত বলতে যা বোঝায় ঠিক সেরকম। আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলা আমাদের এই ভাইদেরকে যেন রক্ষা করেন এবং তাদের এই খামারগুলো যেন টিকে থাকে এবং এখান থেকে যেন পরবর্তী সময় তেনারা ভালো ফলাফল পান সে প্রত্যাশা রাখবো মহান আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা যেন আমাদের এই ভাইদেরকে, এই বন্যা দুর্গত ভাইদেরকে যেন আল্লাহ তাআলার বিশেষ সহায়তা যেন দেন। তো আমরা এই বলেই 380 বস্তা মাল নিয়ে যে গাড়িটা ছেড়ে যাচ্ছে সেই গাড়িটার কথা প্রাথমিকভাবে এখানে শেষ করছি। আর পরবর্তী পর্যায়ে আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি, সেটা হলো যে এই যে বা শুধু ফেনীতে নয়, বাংলাদেশের যে কোনো অঞ্চলে যদি আপনি এই খাদ্যটা নিতে চান তাহলে এখান থেকে ছোট বড় পরিবহন আছে সব ধরনের। আপনি খামারে অথবা ব্যবসায়ী হিসেবে ডিলারশিপ নিয়ে যদি এই ব্যবসা পরিচালনা করতে চান, অবশ্যই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের যে মোবাইল নাম্বার আছে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন আপনার মাল। তো সেই সঙ্গে বলবো, যারা ছোট পরিসরে নিতে চান অর্থাৎ পরীক্ষামূলকভাবে বা ছোট খামারি আছেন অনেকেই, তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বাংলাদেশের সকল অঞ্চলে। আপনারা 150 টাকা তাদের চার্জ, 1300 টাকা হলো এই খাদ্যর মূল্য। আর এই খাদ্যটা 30টা আইটেম দিয়ে তৈরি করা হয়, সম্পূর্ণ অর্গানিক, ভেজালমুক্ত এবং এই মুহূর্তে সুনামধন্য বলা যেতে পারে। তারপরেও আপনারা পরীক্ষা নিরীক্ষা করেন, দেখেন, দেখে জেনে বুঝে আপনার পশুকে আপনি আপনার খাদ্য খাওয়ান। সেই প্রত্যাশা রেখে আমরা আজকের ভিডিওটা এই রাত্রের বেলায় শেষ করছি। আগামী দিন আপনাদের সবার জন্য ভালো থাকুক, কাটুক, সুস্থ এবং সুন্দর, নিরাপদে থাকেন সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।